এই যে জন্মস্থানে এসছে পতকা, এখানে কত লড়াই হয়েছে। ওর মা গেছে কাঠ করাতে, আমি পতকাকে নিয়ে বসে। পতকা দেখো, এখানে এসে কিন্তু একটা কাজ বাদ দিলে চলবে না, সেটা হচ্ছে রেডি হয়ে গেছি, সব ব্যাগ ফ্যাগ নিয়ে সব চলে এসেছি। ওর দুধটা রেডি করে নিচ্ছি বাইরে বসে সবার সামনে, কিছু করার নেই, হাতটা স্যানিটাইজ করে নিয়েছি। তারপরে দেখো পতকার মা এখন খাচ্ছে, পতকার ওয়েট করার জন্য পতকার বাবার কাছে। এই দেখো, এই যে বাইরে এখন ভিউ দেখছে, পতকার মা খাচ্ছে। যাওয়ার সময় সেই হলুদ ট্যাক্সির নস্টালজিয়াতে, আসবার সময় ক্যাবে। বলো পতকা কেমন দেখছো চারদিক? পতকা বলছে আমি কলকাতাটাকে ভালো করে ডেভার্ট করছি, খাচ্ছি ভালো করে চিবিয়ে চিবিয়ে, রাস্তাগুলো চিনে নি ভালো করে, পরে বাবা মাকে ঘোরাবো, তাই তো নাকি? দাদা জিজ্ঞেস করছে আপনি কি পতকা কি তোমার কথা বুঝতে পারছে? বলছে ও সবই বুঝতে পারছি, পরে যখন বড় হয়ে ভিডিওগুলো দেখবে তখন ভাববে বাবা মা এরকম করে নিয়ে গেছিলো। এ দেখো মা উঁকি মারছে ওখান থেকে, মা কি করছো?
এই তো দেখছি বাইরে।
হ্যাঁ ও এক মনে দেখছে বাইরেটা। এনজয়। পকা সোনা ঘুনু করে, Potka Baba ঘুনু করে, পতকা সোনা না পতকার মা ঘুনু করে, পতকার মা ঘুনু করে। পতকার মাকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিল। এ ঘুমোচ্ছে না, পতকা ঘুমোচ্ছে না। পতকার মাকে দেখ একবার গান গাইলাম ঘুমিয়ে গেল। আমার পতকা বাবাটা, আমার পতাই বাবাটা। দেখো এসে গেছি হাওড়া স্টেশন, পতকা ঘুমাচ্ছে। পতকার মাকে দেখো, জার্নিটা পুরোপুরি এনজয় করছে। ওদিকে বন্দে ভারত, এদিকে পতকা ভারত। এই স্টেশন থেকে ফেরার সময় পতকা আর পতকার বাবা যাচ্ছে, আর পতকার মা পথ দেখাচ্ছে। দেখো এই সুন্দরী বউটাকে চিনতে পারছো? নেমেই বৃষ্টি, পতকাকে দেখো কোথায় ঢোকানো হয়েছে, সুন্দরী বউ হয়ে গেছে। চাপাচুপি দিয়ে পুরো প্যাকেজিং হয়ে আসছে আমাদের পতকা। এই দেখো পতকা প্যাকেজ, ও কি প্যাকেট হয়েছে। ও এই যে আমার ছাতাটা দেখে নাও, এই দেখো বাবা পাশে ঢুকে পড়েছে, সঙ্গে সঙ্গে এসে গেছে অভ্যর্থনা জানাতে।
এবার আমার সাথে দেখো বাউনটা দেখো,